নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। শনি প্লাস শুক্র মহাধনযোগ এই চারটি রাশি, সেই চারটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। শনি মহারাজ এবং শুক্র একত্রে একসঙ্গে একই রাশিতে অবস্থান করতে চলেছে। শনি অলরেডি কুম্ভ রাশিতে মার্গী অবস্থায় অবস্থান করেছে বকরি থেকে, এবং 28শে ডিসেম্বর শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এবং এই যে দুইটি গ্রহ একে অপরের কিন্তু মিত্র গ্রহ, মিত্র রাশি, এক কথায় মিত্র গ্রহ একই রাশিতে অবস্থান করায় এই যে চারটি রাশির আমি কথা জানাবো, সেই চারটি রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ মহাধনযোগ কিন্তু তৈরি করেছে। সেই ধনযোগ কোন কোন দিক থেকে তাদের প্রাপ্তি ঘটবে এবং সেই দুর্লভ চারটি রাশি কোন কোন রাশি, আর দেরি না করে জেনে নেওয়া যাক। নাম্বার 1 রাশি, সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুক্র এবং শনির এই যে একই রাশিতে অবস্থান মহাধনযোগ তৈরি করছে আপনাদের জন্য। তুলা রাশির ক্ষেত্রে প্রেম জীবন ভালো হয়ে উঠতে চলেছে, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবন সুখময় হয়ে উঠবে, উচ্চশিক্ষার জন্য বাইরে কোথাও যাওয়ার সুবর্ণ সুযোগ পেতে পারেন, ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, সেই সঙ্গে আপনাদের ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রফিট দেখা দিবে, শারীরিক দিক থেকেও ভালো হয়ে উঠতে চলেছেন আপনারা। সন্তানের সেক্টর যদি দেখা যায়, সন্তানের সেক্টর থেকে ভালো ফল আপনারা কিন্তু পেতে চলেছে। সন্তানের এমন কোনো কাজ করবে যার জন্য আপনাদের কিন্তু গর্ব অনুভব হতে চলেছে। এই যে 28শে ডিসেম্বর অর্থাৎ শুক্র শনির সাথে একত্রে অবস্থান করছে, মহাসংযোগ দুইটি গ্রহের, আপনাদের জীবন কিন্তু মহা ধনযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে, আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তবে সর্বোপরি শনি এবং শুক্রের এই যে সংযোগ আপনার জন্মছকে কিন্তু ভালো থাকা দরকার। আপনার জন্মছকে, প্রত্যেকের জন্মছকের ক্ষেত্রে বলবো, শনি এবং শুক্র যদি একত্রে অবস্থান করে সেক্ষেত্রে আপনারা কিন্তু বিশেষ শুভফল পাবেন। তবে এই দুইটি গ্রহ যদি আলাদা আলাদা জায়গায় অবস্থান করে সেক্ষেত্রে দুইটি গ্রহের প্লেসমেন্টও কিন্তু দেখা দরকার। এই দুইটি গ্রহ যদি ভালো অবস্থায় থাকে আপনারা কিন্তু ভালো ফল নিশ্চিত পাবেন। তারপরে যে রাশির কথা জানাবো, বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো, কর্মকেন্দ্রিক সমস্যা আপনার দূরে সরে যেতে চলেছে, দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পাবে, আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা থাকছে, কর্মক্ষেত্রে উচ্চ পদে আসীন হওয়ার যোগ রয়েছে, সেই সঙ্গে নতুন নতুন চাকরির অফারও আপনারা পেতে পারেন বৃষ রাশির জাতক জাতিকারা। এই সময় আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু মালামাল ও শক্তিশালী রাশিতে কিন্তু পরিণত হতে চলেছেন। শুক্র এবং শনির এই যে প্লেসমেন্ট একই রাশিতে আপনাদের জন্য বিশেষ শুভফল কিন্তু প্রদান করতে চলেছে। সুখ ভোগ বিলাসিতা আপনাদের মধ্যে বাড়তে চলেছে। কোনো প্রপার্টি বা বাড়ি, টু হুইলার বলুন, ফোর হুইলার বলুন, ক্রয়ের যোগ রয়েছে। সেই সঙ্গে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে এবং অর্থনৈতিক দিক থেকে এক কথায় মালামাল আপনারা কিন্তু হতে চলেছেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের কর্মক্ষেত্রে যে চাপ, কাজের যে প্রেশার সেটা কমে যেতে চলেছে, মানসিক টেনশন, দুশ্চিন্তা কমে যেতে চলেছে, আর্থিক স্থিতি আপনাদের ক্ষেত্রে মজবুত হতে চলেছে, প্রপার্টি ক্রয়ের যোগ রয়েছে। কর্মক্ষেত্রে যে আপনার যে সহকর্মীরা রয়েছে, সহকর্মীদের যে মানে এক কথায় সহযোগিতা না পাওয়া, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু এক কথায় এখন বর্তমান সময়ে অর্থাৎ 28শে ডিসেম্বর পর থেকে তারা আপনাকে সাপোর্ট করবে, সহযোগিতা দেবে, আপনার কাজকে সমর্থন করবে এবং আপনার সাথে কিন্তু এগিয়ে যাবে। আপনাদের শেয়ার বাজার, শেয়ার মার্কেট, স্টক মার্কেট বলুন, অনলাইন কানেক্টিভিটিগুলো বলুন, মকর রাশির বৃদ্ধি পেতে চলেছে, ইনকাম বাড়তে চলেছে, ইনকামের নতুন নতুন উৎস আপনাদের খুলে যেতে চলেছে, বন্ধ ভাগ্যের দরজার চাবিকাঠি এক কথায় আপনারা পেতে চলেছেন। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, এই সময় আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ইনকামও কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে চলেছে, কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যেতে চলেছে, নতুন কাজেরও অফার, বৈবাহিক জীবন ভালো হয়ে উঠতে চলেছে, বিবাহের যোগ প্রস্তাব আসার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো, লাস্ট এবং অন্তিম রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বছরের শেষ মাস অর্থাৎ ডিসেম্বরের 28শে ডিসেম্বর থেকে আপনাদের ভাগ্য খুলতে চলেছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, বাড়িতে কোনো সুসংবাদ, বড় সুসংবাদ আসতে চলেছে, বিদেশ থেকে ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে প্রফিট বড় পরিবর্তন ঘটতে চলেছে এবং আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে এবং আপনারা কিন্তু সৌভাগ্যশালী রাশিতে পরিণত হতে চলেছে। কর্মক্ষেত্রে শ্রী বৃদ্ধি পেতে চলেছে, অর্থাৎ স্ত্রীর ভাগ্যে ধন, আপনাদের ব্যবসা ক্ষেত্রে প্রফিট এই সময় কিন্তু দেখা দেবে। 28শে ডিসেম্বর থেকে অর্থাৎ বছরের শেষ থেকে নতুন বছরের শুরুতেই আপনাদের কিন্তু ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে, ইনকাম প্রচুর পরিমাণে বাড়বে, সেই সঙ্গে শারীরিক সুস্থতাও দেখা দিচ্ছে। যারা অসুস্থ ছিলেন, ব্যবসা ক্ষেত্রে যে সমস্যাগুলি ছিল সেগুলি দূরে সরে যাবে, চাকরির যে চাপ প্রেশার সেগুলো দূরে সরে যেতে চলেছে, সেই সঙ্গে আপনাদের নতুন কাজের অফার আসতে চলেছে। শেয়ার মার্কেট থেকে এই যে চারটি রাশির জাতক জাতিকার কথা জানালাম, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই মহাধনযোগ তৈরি হয়েছে। শনি প্লাস শুক্র কুম্ভ রাশিতে এই চারটি রাশির মহাধনযোগ কিন্তু তৈরি। এই মহাধনযোগে চারটি রাশি ভালো ফল পেতে চলেছে, তাদের বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্ঠি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।